হ্যালো এভরিওয়ান, আবার সৌন্দর্যের সাতকাহনে সবাইকে স্বাগত। আবার একটি রিভিউ নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে PONDS light moisturiser. এটা একটা দারুণ একটা ময়শ্চারাইজার, যাদের কম বাজেট আছে তাদের জন্য একটা সত্যি খুবই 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 দরকারি একটা ময়শ্চারাইজার। এটা সব সিজনেই তোমরা ব্যবহার করতে পারো, যেমন সামার, উইন্টার বা রেনি সিজনে, সব সিজনেই তোমরা এই ময়শ্চারাইজারটা অনায়াসে তোমরা ব্যবহার করতে পারো। আর এটা সত্যিই লাইট একটা লাইট ময়শ্চারাইজার আর নন অয়েলি, ফ্রেশ ফিল আর ফর সফট গ্লোয়িং স্কিন। এই ময়শ্চারাইজারটার মধ্যে উপাদান আছে vitamin E and glycerin. Vitamin E আমাদের ত্বকের যে কোনো দাগ বা যে কোনো কিছু, যেমন সানট্যান, অনেক কিছু থেকে রিলিফ করতে সাহায্য করে। আর গ্লিসারিন আমাদের স্কিনকে অনেকখানি হাইড্রেট করতে সাহায্য করে। তাই তোমরা এই ময়শ্চারাইজারটা অনায়াসে লাগাতে পারো। খুবই থিক, খুবই লাইট, মনেই হবে না যে কোনো কিছু ময়শ্চারাইজার লাগিয়েছি। আর অনেকে ভাবে যে এই যে দেখায় যে লাইট ময়শ্চারাইজার লাগাচ্ছি তার মানে আমাদের স্কিনটা অনেকটা ব্রাইট হয়ে যাবে বা অনেক গ্লো করবে, সেটা নয়, ব্রাইট হবে না, এটা অনেকটাই লাইট ময়শ্চারাইজার, মানে স্কিনটাকে অনেকখানি সফট করবে, স্কিনটাকে একটু হাইড্রেট করতে সাহায্য করবে। যেমন অনেক সময় যে একটু শীতকালে অনেকটা ড্রাই হয়ে যায়, সেই ড্রাইনেসটা অনেকখানি দূর করতে সাহায্য করবে। বা সামারেই বলো, সামারে যখন আমরা ময়শ্চারাইজার লাগাই অনেকটা চেপচেপে টাইপের হয়ে যায় ঘামের মধ্যে দিয়ে, কিন্তু সেটা হবে না। একদমই ভালো একটা ময়শ্চারাইজার, তোমরা অনায়াসে ব্যবহার করতে পারো। খুবই ভালো একটা ময়শ্চারাইজার। আর এটা প্রাইস পড়েছে, আমি যেহেতু একটা ছোটো প্যাক নিয়েছি, আমার 490 মতো প্রাইস পড়েছে। আর এটা 24 গ্রামের মতন আছে। তোমরা এটা চাইলে বড়ও নিতে পারো, এটা বড় সাইজও পাওয়া যায়। আর যে কোনো মার্কেট থেকেও নিতে পারো তোমরা, যে কোনো বিউটি শপ, বিউটি দোকান থেকেও নিতে পারো। আবার তোমরা অ্যামাজন বা ফ্লিপকার্ট, যে কোনো অনলাইন শপ থেকেও এটা সব জায়গা থেকে তোমরা অ্যাভেলেবেল, তোমরা সব জায়গায় পেয়ে যাবে। সত্যি খুব একটা ভালো ময়শ্চারাইজার। এইটা দেখতেই পাচ্ছ ক্রিমি ভাব আছে, যেমন পন্ডসের একটা লাইট ক্রিম আছে, লাইট জেল ক্রিমটা, এটা যতটা ভালো এটাও ততটাই ভালো। তত এটা ড্রাই স্কিন বা অয়েলি স্কিন বা নর্মাল স্কিন, সব স্কিনের জন্যই যথেষ্ট ভালো। তো তোমরা এই যদি তোমরা কেউ ব্যবহার করনি তাদের জন্য আমি বিশেষ অনুরোধ করবো যে একবার ট্রাই করে দেখো, সত্যি এটা খুবই লাইট একটা ময়শ্চারাইজার, তোমরা অনায়াসে এটা ব্যবহার করতে পারো, খুবই ভালো একটা ময়শ্চারাইজার। আর এটা দেখতেই পাচ্ছ কতটা গ্লো করছে লাগানোর পর। তো তোমরা ভালোভাবে যদি এই ময়শ্চারাইজারটা ডে নাইট অ্যাপ্লাই করো তো তোমাদের সত্যিই তোমরা ভালো রেজাল্ট পাবে।
সত্যি কথা বলতে পন্ডসের সব প্রোডাক্টই ভালো, কিন্তু এই যে লাইট ময়শ্চারাইজারটা সত্যি খুবই ভালো একটা ময়শ্চারাইজার। তোমরা যারা যারা যদি যারা ব্যবহার করেছে তারা তো জানোই কতটা ভালো, আর যারা ব্যবহার করেনি তাদের জন্য এটা সত্যি একটা ভালো কার্যকরী একটা ভিডিও হতে চলেছে। তোমরা অনায়াসে এই ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করতে পারো। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করবে। টাটা।